এডিনোসিন ট্রাইফসফেট অর্থাৎ ATP. ATP নিয়ে যদি আমরা কথা বলি তাহলে আমাদের প্রথমে যে জিনিসটা আমাদের চোখের সামনে ভেসে ওঠে সেটা হচ্ছে এই হিজিবিজি হিজিবিজি স্ট্রাকচারটি। সো এটা দেখে আসলে কিছুই বোঝার সুযোগ নাই, এখানে কি লিখছে, কি বোঝাইতে চাচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে। সো আমরা এটা নিয়ে বা এই স্ট্রাকচার নিয়ে আমরা মোটেও কথা বলবো না, আমরা একটু অন্যভাবে দেখার চেষ্টা করব। আমাদের প্রথমে জানতে হবে এই যে ATP বা অ্যাডিনোসিন ট্রাইফসফেট, এটা তৈরি হতে কি কি জিনিস দরকার। তাহলে আমরা যদি বলতে চাই ATP তৈরি হতে আমাদের মোটামুটি তিনটা জিনিস দরকার। তাহলে মোটামুটি তিনটি উপাদান লাগবে, তিনটি উপাদান লাগবে। তিনটি উপাদান কি কি, এইটুক যদি আমরা ভালোভাবে বুঝি তাহলে আর বাকিগুলো কোনো সমস্যা হবে না। প্রথমে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কি একটা শর্করা। কি দরকার? একটা শর্করা। এটা কত কার্বন বিশিষ্ট শর্করা? 5 কার্বন বিশিষ্ট শর্করা। ঠিক আছে, এই 5 কার্বন বিশিষ্ট শর্করার নাম হবে হচ্ছে রাইবোস। তাহলে প্রথম যেই উপাদান দরকার সেটা হচ্ছে 5 কার্বন বিশিষ্ট একটা শর্করা, অথবা আমরা এটাকে বলতে পারি রাইবোস শর্করা, যেটা RNA তৈরিতে কাজে লাগে। তা রাইবোস শর্করার গঠন যদি আমরা দেখতে চাই তাহলে কি পাবো আমরা? এইরকম একটা স্ট্রাকচার পাবো। এটা রিং স্ট্রাকচার, এটা আমরা একটা লিনিয়ার স্ট্রাকচারও পেতে পারি, বাট আপাতত রিং স্ট্রাকচারটাই এখানে দরকার। আচ্ছা, সো এই স্ট্রাকচারটা আমরা কি বুঝতে পারলাম? আমরা এখানে দেখতে পাচ্ছি যে 5টা কার্বন আছে। এটা হচ্ছে প্রথম কার্বন, এটা হচ্ছে দ্বিতীয় কার্বন, এটা হচ্ছে তৃতীয় কার্বন, এটা চতুর্থ কার্বন এবং 5 নাম্বার কার্বন কিন্তু আমাদের এই স্ট্রাকচারের বাইরে, অর্থাৎ এইটা হচ্ছে 5 নাম্বার কার্বন, যেখানে আমরা দেখতেই পাচ্ছি যে CH3 লেখা আছে, 5 নাম্বার কার্বন হচ্ছে এটা। সো এইটাকে আমরা বলতেছি রাইবোস সুগার, রাইবোস শর্করা, 5 কার্বন বিশিষ্ট, যেটা RNA তে কাজে লাগে, যেটা আমরা বলছি। এই RNA এর যদি এই যে 2 নাম্বার কার্বন যে আছে, অর্থাৎ রাইবোস শর্করা যে 2 নাম্বার কার্বন যে আছে, এখানে যে OH টা আছে না, এই OH এর যদি ওটা আমরা নাই করে দেই তখন এর নাম হয়ে যায় ডিঅক্সি। ডি মানে হচ্ছে নাই, অক্সি মানে হচ্ছে গিয়া অক্সিজেন, তাহলে ডিঅক্সি, তখন এর নাম হয়ে যায় ডিঅক্সি রাইবোস, যেটা DNA তৈরিতে কাজে লাগে। এই ব্যাপারে আমরা কথা বলবো না, আপাতত আমরা রাইবোজের মধ্যেই থাকবো, এটা আমাদের তাহলে লাগতেছে না। তাহলে রাইবোজ কি আসলে আমরা জানতে পারলাম যে এটা একটা শর্করা, 5 কার্বন বিশিষ্ট, এইটুকুই যথেষ্ট। 2 নম্বরে যেই জিনিসটা দরকার ATP তৈরিতে সেটা হচ্ছে একটা নাইট্রোজেন বেস। নাইট্রোজেন বেস কি কি আছে? এডিনিন আছে, গুয়ানিন আছে, সাইটোসিন আছে, থায়ামিন আছে, ইউরাসিল আছে। সো এর মধ্যে আমাদের এডিনোসিন নিয়ে কথা বলবো, এডিনিন নিয়ে কথা বলবো। আসলে এডিনিন নিয়ে যদি কথা বলতে চাই আমরা কি বলছি, এটা হচ্ছে নাইট্রোজেন বেস। নাইট্রোজেন মানে হচ্ছে নাইট্রোজেন ঘটিত একটা বেস মানে হচ্ছে ক্ষার, তার মানে নাইট্রোজেন ঘটিত ক্ষার নিয়ে আমরা কথা বলবো, ঠিক আছে। অর্থাৎ এমন একটা ক্ষার যেটা নাইট্রোজেন আছে যার মধ্যে। এর স্ট্রাকচারটা যদি আমরা দেখতে পাই, এটা একটা 2 রিং বিশিষ্ট স্ট্রাকচার। আমরা যদি দেখতে চাই এরকম একটা রিং আমরা এখানে পাবো, এই একটা রিং, ঠিক আছে। এখানে আমরা কিছু ডবল বন্ড পাবো এখানে, এইখানে এর বাইরের দিকে আমাদের থাকবে অ্যামাইনো গ্রুপ, ঠিক আছে। এই দিকে এখানে নাইট্রোজেন থাকবে, এই জায়গাতে নাইট্রোজেন থাকবে, অর্থাৎ আর বাকি যেগুলো লিখে নেই সেখানে কার্বন থাকবে। আমরা যদি লিখে দিতে চাই তাহলে আমাদের বুঝে নিতে হবে এটা হচ্ছে কার্বন, এর সাথে একটা হাইড্রোজেন আমরা এখানে পাবো, এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, এই একটা রিং, এই একটা রিং এর সাথে আরো একটা রিং যুক্ত থাকবে, সেই রিংটা হচ্ছে গিয়া এইরকম, এই রিংটা থাকবে, ঠিক আছে। তো এই রিং এর আমাদের এই জায়গাতে একটা নাইট্রোজেন পাবো, ডবল বন্ড, এখানে কার্বন, কার্বনের সাথে একটা হাইড্রোজেন থাকবে, এখানে একটা না, এই দিকে একটা নাইট্রোজেন, অর্থাৎ এই হচ্ছে কি আমাদের এডিনিন। তো এডিনিনের এই যে হিজিবিজি স্ট্রাকচার, এইটাও আমাদের দরকার নাই, আমরা শুধু এটাকে ধরে রাখলাম যে আমরা এটাকে এ দিয়ে প্রকাশ করব। তো যেখানে এ দিয়ে প্রকাশ করব বুঝে নিতে হবে যে আমাদের এই বড় স্ট্রাকচারটা আছে, এইটুকুই যথেষ্ট। অথবা আমাদের অন্যান্য ক্ষেত্রে আমরা নাইট্রোজেন N2 দিয়ে লিখে রাখতে পারি, সেক্ষেত্রে বুঝে নেবে যে এডিনিন না হয়ে গুয়ানিন হতে পারে, সাইটোসিন হতে পারে, সেগুলোর জন্য আমরা নাইট্রোজেন দিয়েও প্রকাশ করতে পারবো। এরপরে 3 নম্বরে যেই জিনিসটা দরকার সেটা হচ্ছে ফসফরিক অ্যাসিড। কি দরকার? ফসফরিক অ্যাসিড দরকার, ফসফরিক অ্যাসিড। তো ফসফরিক অ্যাসিড নিয়ে যদি কথা বলি তাহলে আমাদের জানতে হবে যে এর আণবিক সংকেত কি আছে। আণবিক সংকেত আছে হচ্ছে H3PO4। স্ট্রাকচারটা দেখতে চাই, সেক্ষেত্রে আমরা কি পাবো? একটা ফসফেট পাবো, এবং আমরা দেখতে পাবো যে ফসফেটের চারদিকে কি আছে, হাইড্রোক্সিল গ্রুপ যুক্ত আছে, এবং একটা দিকে অক্সিজেন আছে, ডবল বন্ড দিয়ে যুক্ত আছে। সো এই হচ্ছে গিয়ে আমাদের মোটামুটি তিনটা উপাদান যেগুলো দিয়ে আমরা ATP তৈরি করতে পারি। আমরা যদি আরেকবার বলি যে কি আছে, প্রথমে আছে রাইবোজ, রাইবোজ আছে, রাইবোজের সাথে আমাদের আর দরকার হচ্ছে গিয়া নাইট্রোজেন গঠিত শর্করা, আর দরকার হচ্ছে ফসফরিক অ্যাসিড, যেটাকে আমরা সুবিধার্থে আমরা শুধুমাত্র পি দিয়ে প্রকাশ করবো, এবং পি থাকলে আমরা বুঝে নিব যে এখানে ফসফরিক অ্যাসিড আছে, বলার সুবিধার্থে ফসফেট বলবো শুধু। এখন যদি আমরা স্ট্রাকচারটা দেখতে চাই তাহলে আমাদের প্রথমে আমাদের নিতে হবে যে শর্করাটার কথা আমরা বললাম, অর্থাৎ রাইবোজ শর্করা, যেটা 5 কার্বন বিশিষ্ট। তাহলে এই হচ্ছে আমাদের 5 কার্বন বিশিষ্ট রাইবোজ শর্করা। এখানে কার্বন নাম্বার 1 2 3, এটা 4, এখানে হচ্ছে 5 নাম্বার কার্বন। এই যে 1 নাম্বার কার্বন, এই 1 নাম্বার কার্বনের সাথে আমাদের যুক্ত থাকবে হচ্ছে এডিনিন। এডিনিন যখনই যুক্ত হবে তখন এর নাম হয়ে যাবে এডিনোসিন। কি নাম হবে? এর নাম হবে এডিনোসিন। তাহলে এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে এডিনিন কোথায় যুক্ত হচ্ছে, 1 নাম্বার কার্বনের সাথে যুক্ত হচ্ছে। যখন যুক্ত হচ্ছে তখন এই যে পুরো সম্পূর্ণ স্ট্রাকচার, এটার নাম হয়ে গেছে এডিনোসিন। কি নাম হয়েছে? এডিনোসিন। ওকে, এর পরবর্তীতে আচ্ছা এডিনোসিন ব্যাপারটা কি আমরা এখানে আরো অন্যান্য ক্ষেত্রে যদি চিন্তা করি, যেমন এখানে এডিনিন যুক্ত না হয়ে অন্যান্য জিনিস যুক্ত হতে পারতো, গুয়ানিন যুক্ত হলে তার নাম হতো গুয়ানোসিন। বা আমরা যদি অ্যাজ এ হোল একটা কথা বলতে চাই তখন এটার নাম আমরা দিই হচ্ছে নিউক্লিওসাইড। কি নাম দিই? নিউক্লিওসাইড, যেটা আমরা DNA এর গঠন বা RNA এর গঠনে এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করি, নিউক্লিওসাইড। ঠিক আছে, তাহলে আমরা একটা এডিনোসিন জানলাম। এরপর কি ATP কি শুধু এডিনোসিন? এটিপির পূর্ণরূপ কি ছিল? এটিপি পূর্ণরূপ ছিল এডিনোসিন ট্রাইফসফেট, অর্থাৎ এডিনোসিন তো আমরা তৈরি করলাম, এখন দরকার হচ্ছে ফসফেট। তাহলে ফসফেট কোথায় যুক্ত থাকবে? ফসফেট যুক্ত হবে এর 5 নাম্বার কার্বনের সাথে। তাহলে 5 নাম্বার কার্বনের সাথে যদি একটা ফসফেট যুক্ত হয়, আমরা একটা ফসফেট, আমরা কি বলছিলাম পি দিয়ে প্রকাশ করবো ফসফেট, তাহলে এখানে আমরা বুঝে নিলাম যে ফসফরিক অ্যাসিড আমরা যুক্ত করলাম আসলে। তাহলে একটা ফসফেট যদি যুক্ত হয় তখন এর নাম হয়ে যায় AMP। AMP কেন? এ মানে এডিনোসিন, এম মানে হচ্ছে মনো, মনো মানে এক, ফসফেট তো ফসফেট, তাহলে এডিনোসিন মনোফসফেট, অর্থাৎ এডিনোসিনের সাথে একটা ফসফেট যুক্ত আছে, তাহলে এইটা হচ্ছে গিয়া এডিনোসিন মনোফসফেট। এখন আমাদের মনে হলো যে একটা ফসফেট ভালো, খুব বেশি শক্তিশালী হচ্ছে না, তখন আমরা আরো একটা ফসফেট যুক্ত করে দিলাম। এখন যেহেতু দুইটা ফসফেট এখানে আছে, এখন এর নাম হয়ে যাবে ADP, অর্থাৎ এডিনোসিন ডাইফসফেট। ডাই মানে কি? ডাই মানে হচ্ছে দুই, এজন্য এর নাম হয়ে গেল এডিনোসিন ডাইফসফেট। এরপর যদি আমরা এখানে আরো একটা ফসফেট যুক্ত করি, এখন কয়টা ফসফেট হলো? তিনটা। তিন মানে কি? ট্রাই, তাহলে এর নাম কি হবে? ATP, অর্থাৎ এডিনোসিন ট্রাইফসফেট। কি নাম হবে? Adenosine triphosphate. তাহলে আশা করি বুঝতে পারছি যে কিভাবে এটিপিটা তৈরি হলো। কি ছিল আমরা যদি আবার একবার বলার চেষ্টা করি, আমাদের এখানে ছিল একটা রাইবোজ, রাইবোজ, রাইবোজের সাথে যুক্ত হয়েছে হচ্ছে নাইট্রোজেন বেস, নাইট্রোজেন বেস যুক্ত হওয়ার সাথে সাথে এর নাম হয়ে গেছে নিউক্লিওসাইড। যেহেতু আমরা এডিনিন যুক্ত করছি এর নাম হয়েছিল এডিনোসিন, ঠিক আছে। এরপর আমরা কি করছি? ফসফেট যুক্ত করছি। ফসফেট যুক্ত করলে এই যে তিনটা হলো রাইবোজ, নাইট্রোজেন, ফসফেট, অর্থাৎ তিনটা উপাদান যদি যখন যুক্ত হয়ে যায় তখন এর নাম হয়ে যায় নিউক্লিওটাইড। কি নাম হয়? নিউক্লিওটাইড। তো এখানে যেহেতু এডিনোসিন আছে, এডিনোসিনের সাথে আমরা ফসফেট যুক্ত করছি, এখন এর স্পেশাল নাম আমরা দিয়ে দিব এডিনোসিন মনোফসফেট। যখন একটা ফসফেট থাকে, যদি দুইটা ফসফেট দিই তাহলে ডাইফসফেট, যদি তিনটা ফসফেট দিতে চাই তাহলে ট্রাইফসফেট। তো এই হচ্ছে গিয়া আমাদের ATP এর গঠন, ঠিক আছে। তাহলে ফসফেট এখানে কিভাবে যুক্ত থাকতেছে আমরা দেখতে পাচ্ছি যে ফসফেট হচ্ছে গিয়া 5 নাম্বার কার্বনের সাথে যুক্ত থাকতেছে। কোন কার্বনের সাথে? 5 নাম্বার কার্বনের সাথে। কিভাবে? একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, এভাবে তিনটা পর্যন্ত যুক্ত হতে পারে, সেটাকে আমরা বলছি ATP। তাহলে এবার যদি আমরা স্ট্রাকচারটা দেখতে চাই, হিজিবিজি স্ট্রাকচার দেখছিলাম, এবার আমরা একটু ব্যাপারটা দেখার চেষ্টা করি। আমাদের প্রথমে কি ছিল? একেবারে প্রথমে ছিল হচ্ছে একটা শর্করা। এই শর্করার নাম আমরা কি দিছি? রাইবোজ শর্করা, ঠিক আছে। এর সাথে আমাদের এইখানে আমরা এ যুক্ত করছিলাম, মনে আছে? এ দ্বারা আমরা কি বুঝাইছিলাম? এডিনিন। এই হচ্ছে সম্পূর্ণ এডিনিন স্ট্রাকচার যেটা এখানে যুক্ত আছে। তাহলে এই হচ্ছে এডিনিন, ঠিক আছে। তাহলে এখন এর নাম হয়ে গেছে এডিনোসিন। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এইখানে ফসফেট যুক্ত হয়েছে। এই যে প্রথম ফসফেট, এটা ফসফেট নাম্বার 1, প্রথম ফসফেট, এখন এর নাম হয়ে যাবে AMP, adenosine monophosphate. এখানে যে ফসফেট যুক্ত হয়েছে এটা কি বন্ড? এই বন্ধনটার নাম হচ্ছে এস্টার বন্ড। কি বন্ড? এই বন্ধনের নাম হচ্ছে এস্টার বন্ড। ওকে, এরপর আমরা দেখতে পাচ্ছি আরো একটা বন্ধন তৈরি হয়েছে দ্বিতীয় ফসফেটের সাথে, এখন এর নাম হয়ে গেছে কি? এখন এর নাম হয়ে গেছে ADP। এরপর দেখতে পাচ্ছি আরো একটা ফসফেট যুক্ত হয়েছে এখন তিনটা ফসফেট সর্বমোট, তাহলে এর নাম এখন কি হয়েছে? এর এখন নাম হয়েছে ATP বা অ্যাডিনোসিন ট্রাইফসফেট, ঠিক আছে। এরপর আমরা যদি চিন্তা করি যে ATP ওকে বুঝলাম কিভাবে তৈরি হয়েছে, কোথা থেকে আসছে, কি কি উপাদান আছে, সবগুলোই বুঝলাম। এখন ATP যে আমরা বলি শক্তি, জৈব মুদ্রা, এই শক্তিটা কোথায়? শক্তি কি এখানে আমরা দেখতে পাচ্ছি? পাচ্ছি না। তাহলে শক্তিটা আমাদের খুঁজে বের করতে হবে। শক্তি আসলে ফসফেট, এটা আমরা সহজভাবে বোঝানোর জন্য বললাম। শক্তি আসলে কোথায় থাকে? ফসফেটের মধ্যে থাকে। কিভাবে ব্যাপারটা আমরা বোঝার চেষ্টা করব। যখনই একটা ফসফেট ছিল মনোফসফেট, দুইটা ফসফেট ছিল ডাইফসফেট, তিনটা ফসফেট ছিল ট্রাইফসফেট, এই যে এক ধাপে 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 ফসফেট বাড়লো, প্রত্যেকবারই আমরা কি কি পাবো এখানে? আমরা পাবো যে শক্তি বৃদ্ধি পাই, আমরা এখানে পাবো। কিভাবে বুঝবো? এই শক্তি যখন বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ শক্তির মধ্যে জমা হচ্ছে, যখন জমা থাকে তখন কিন্তু আমরা পাই না। পাবো কখন? যখন জমাটাকে আমরা তুলে নিয়ে আসবো। কিভাবে? আমরা যখন এই ATP কে ভাঙবো, কি করব? এখানে ATP আছে, আমরা এখান থেকে একটা এই ফসফেট যদি মুক্ত করে দেই, অর্থাৎ মুক্ত করে আমরা যদি ADP নিয়ে আসি, তখন আমরা এখানে শক্তি পাবো, ঠিক আছে। তাহলে এখানে যে বন্ধন ভাঙছে, আমরা জানি যে বন্ধন ভাঙলে কি হয়? বন্ধন ভাঙলে হচ্ছে গিয়া শক্তি নির্গত হয়। তাহলে এখানে আমরা শক্তি পাবো, ঠিক আছে। এখানে আমরা কত শক্তি পাবো? শক্তি পাবো 7.3 কিলো ক্যালোরি, 7.3 কিলো ক্যালোরি কত থেকে? প্রত্যেক মোল থেকেই, ঠিক আছে, পার মোল। ওকে, তাহলে আমরা যখন ATP থেকে আমরা ADP তে চলে গেলাম, অর্থাৎ একটা ফসফেট এখান থেকে ভেঙে ফেললাম, নিয়ে ফেললাম, তখন সেখানে আমরা এই শক্তিটা তৈরি করতে পারলাম। এরপর যদি আবার ADP রে ভাঙি, ADP রে ভেঙে যদি আমরা আবার একটা ফসফেট নিয়ে যাই, ফসফেট নিয়ে যদি আমরা AMP তৈরি করি, অর্থাৎ মনোফসফেট তৈরি করি, তখন আবার আরও 7.3 কিলো ক্যালোরি পার মোল শক্তি আমরা পাবো। তাহলে আশা করি বুঝাইতে পারলাম যে কিভাবে ATP তৈরি হয়েছে এবং সেই ATP-র মধ্যে কিভাবে শক্তি থাকে এবং সেই শক্তি কিভাবে ব্যবহার হয়, ঠিক আছে। আমরা যদি সামারি করি তাহলে প্রথমে হচ্ছে একটা রাইবোস লাগবে, রাইবোসের সাথে নাইট্রোজেন বেস এডিনিন যুক্ত হবে, তৈরি হবে এডিনোসিন, তার সাথে ফসফেট যুক্ত হলে এডিনোসিন মনোফসফেট, দুইটা যুক্ত হলে ডাইফসফেট, তিনটা যুক্ত হলে ট্রাইফসফেট। এই ফসফেট মানে হচ্ছে Energy, ফসফেটের মধ্যে শক্তি থাকে, এটা যখন ভাঙবে, ফসফেট যখন আমরা ভেঙে ফেলবো তখন এখান থেকে শক্তি নির্গত হবে। আমরা যদি একটা ফসফেট ভেঙে এডিনোসিন ট্রাইফসফেট থেকে এডিনোসিন ডাইফসফেটে যাই, তখন 7.3 kilo calorie per mole শক্তি আমরা এখানে পাবো। তখন এটা আবার ভাঙবো, ভাঙে AMP তে চলে আসবো, তখন আরো 7.3 কিলো ক্যালোরি শক্তি আমরা এখান থেকে পাবো। তো এভাবেই শক্তিগুলো এটিপির মধ্যে জমা থাকবে এবং প্রয়োজন হলে ATP ভেঙে শক্তি জীব তার প্রয়োজনে ব্যবহার করবে, যার কারণে ATP কে আমরা জৈব মুদ্রা বলতে পারি।